কি বলছে? আমার পুত্ররা, মা মকা পাণ্ডবাশ্চৈব, আমার পুত্ররা। যে মা মকা শব্দটা দেখুন, মা মকা পাণ্ডবাশ্চৈব, আমার পুত্ররা এবং পাণ্ডব। তারপর কি বলল? এখানে দেখুন ধৃতরাষ্ট্র শব্দের অর্থ আমি এখানে লিখে দিয়েছি, যার দ্বারা বলপূর্বক রাজ্য দখল থাকে, যার দ্বারা বলপূর্বক কি থাকে? রাজ্য দখল থাকে, তাকে ধৃতরাষ্ট্র বলা হয়। সঞ্জয়ের আরেকটা সংজ্ঞা হচ্ছে যিনি বিজয়ী, যার ইন্দ্রিয়গুলো সবসময় সংযত এবং যিনি জয় লাভ করেছেন, জয়ী। ঠিক আছে, ধৃতরাষ্ট্রের কি ছিল? ড্রাইভার ছিল সঞ্জয়, আর ব্যাসদেবের প্রিয় শিষ্য ছিল সঞ্জয়। ঠিক আছে, এরপর এই যে তাৎপর্য আছে, সে তাৎপর্য থেকে আমরা কিছু কথা আমরা পাবো। তার মধ্যে ধৃতরাষ্ট্রের সংজ্ঞা এগুলো আমরা দেখতে পাচ্ছি। তিনি তার পুত্র পাণ্ডব পুত্রদের মধ্যে আপোষ মীমাংসা চাইছিলেন না, যুদ্ধক্ষেত্র থেকে ভয় পাচ্ছিলেন। কেন? যুদ্ধক্ষেত্র ছিল পবিত্র ধর্মভূমি কুরুক্ষেত্র। আমার পুত্ররা ছিল অধার্মিক, পাণ্ডবরা ছিলেন ধর্মপরায়ণ ভক্ত, ধর্মপ্রাণ ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুদ্ধভূমিতে উপস্থিত ছিলেন। এটা হচ্ছে আরেকটা কথা। এবার আমরা এখন কুরুক্ষেত্রের একটা কাহিনী আমরা শুনবো। সেই কাহিনীটা যেটা শুনেছি সেটা আমি আপনাদের বললাম। এখানে আর একটু ডিটেলস সেটা আলোচনা রয়েছে, এটা পরবর্তীতে আপনারা ভিডিও দেখে সেটা আর একটু পড়ে নেবেন। সেই কুরুক্ষেত্র কেন ধর্মক্ষেত্র নাম হলো সেটা আমরা আলোচনা করলাম। এবং এই কুরুক্ষেত্রে সর্বপ্রকারের প্রাণী এই তীর্থ দর্শন মাত্র পাপ হইতে বিমুক্ত হয়। যে ব্যক্তি সর্বদা এইরূপ বলে যে আমি কুরুক্ষেত্রে গমন করব, কুরুক্ষেত্রে বাস করব, সেই ব্যক্তি সমুদয় পাপ হতে পরিত্রাণ পায়। কুরুক্ষেত্রে ধূলিকণাও দুষ্কৃতিকারীদেরকে পরম পদ প্রদান করতে পারে। উত্তরে সরস্বতী, দক্ষিণে বিশদ্বতী এবং নদীদ্বয়ের মধ্যবর্তী স্থানে এই কুরুক্ষেত্র স্থান। কুরুক্ষেত্রে আরেকটা ডিটেলস আপনাদেরকে বর্ণনা বলা হচ্ছে এখানে দেখুন, বলা হচ্ছে কুরুক্ষেত্র ধূলিকণাও দুষ্কৃতিকারীদেরকে পরম পদ প্রদান করেন। উত্তরে হচ্ছে সরস্বতী এবং দক্ষিণে হচ্ছে দৃষদ্বতী নদীদ্বয়ের মধ্যবর্তী স্থানে এই কুরুক্ষেত্র। তো যারা এই ক্ষেত্রে বাস করে তাহাদের সুরলোকে বাস হয়। তো মহাভারত পর্বে শ্রীকৃষ্ণ মানে ভীষ্মকে একথা বলেছেন। ঠিক আছে? তো এবার দেখুন আপনারা সকলে তাৎপর্যটা পড়ুন, পড়ে আপনারা এই তাৎপর্যের মধ্যে একজন তাৎপর্যটা একটু পড়তে হবে। আমি গোবিন্দ বিশ্বাস প্রভু অনুরোধ করছি, প্রভু আপনি একটু তাৎপর্যটা।
জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভগবদ গীতা হচ্ছে বহুজন পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার মর্ম গীতা মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হচ্ছে ভগবদ গীতা হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণভক্ত তত্ত্বাবধানে। ব্যক্তিগত গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবদ গীতায় আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে এই গীতার জ্ঞান লাভ করেছিলেন। অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন, ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়েই সকলেরই গীতা পাঠ করা উচিত। তাহলে গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব। সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরা সূত্রে ভগবদ গীতার মন গড়া ব্যাখ্যা ব্যতীত যথাযথ অর্থ উপলব্ধি করতে পারেন, তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্র জ্ঞান আয়ত্ত করতে সক্ষম হন। ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ গীতায় আছে। উপরন্তু ভগবদ গীতায় এমন অনেক তথ্য আছে যা আর কোথাও নেই। এটিই হচ্ছে গীতার মাহাত্ম্য এবং এই জন্যই গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয়। গীতা হচ্ছে পরম তত্ত্বদর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই জ্ঞান দান করে গেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনায় বিষয়বস্তু হচ্ছে ভগবদ গীতার মহৎ তত্ত্বদর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্র রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকে পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন উদ্ধারের জন্য পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন এই পবিত্র স্থানে তিনি নিজে পরম তত্ত্ব সম্মিলিত এই গীতা দান করেন। এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাক্ষে ছিলেন। দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন। দ্বিধাগ্রস্ত চিত্রে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করছিলেন তার পুত্র পাণ্ডু পুত্রেরা তারপর কি করলো। তিনি নিশ্চিত।
হরে কৃষ্ণ। কোথায় শোনা যাচ্ছে না?
হরে কৃষ্ণ।
শোনা যাচ্ছে না,
তো শোনা যাচ্ছে প্রভু?
কেটে গেছে। এখন শোনা যাচ্ছে, এর আগে একটু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ, তিনি দ্বিধা তার প্রভু কতটুকু শোনা গেছিল প্রভু?
আপনি উপমা থেকে বলুন, ধান গাছের আগাছা থেকে, এখান থেকে।
ধান গাছের আগাছা উপড়ে ফেললে যেরকম হয়।
ধান, হ্যাঁ হ্যাঁ, ধান ক্ষেত্রে যেমন আগাছাগুলো তুলে ফেলে দেওয়া হয়, তেমনি ভগবদ গীতার সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্র রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পূর্ণ প্রতিষ্ঠা করবার আয়োজন করেছেন। বৈদিক এবং ঐতিহাসিক।
সাউন্ড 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 ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা, এর পরের পরের অংশটা অভিমন্যু পড়ুন। বৈদিক ইতিহাসিক যেটা লেখা আছে, নেটটা ডিস্টার্ব করছে তো ওই জন্য। পড়ুন।
তো আমি এখনো খুঁজে পাই নাই।
হ্যাঁ, আচ্ছা, তাৎপর্যটা মিলাচ্ছেন কে কে মিলিয়ে পড়ছেন?
প্রভু আমি বলি তাহলে, বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতা তত্ত্ব দর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের এই শব্দ দুইটির ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায়।
ঠিক আছে, ধন্যবাদ। একটু নেট ডিস্টার্ব করছে তো ওই জন্য হয়তো মাঝে মাঝে কেটে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা এই যে তাৎপর্য পাচ্ছি,
হ্যাঁ, প্রয়োজনের সমস্যা ছিল।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই যে তাৎপর্য আমরা এখন দেখতে পেলাম, সেই তাৎপর্য প্রেক্ষিতে আমরা এখান থেকে শিক্ষা লাভ করতে পারি। তো কুরুক্ষেত্র নামক যে ধর্মক্ষেত্র যুদ্ধ করা মানুষের সম্মত হয়ে আমরা পাণ্ডবপুত্র কি করবো? তো এখানে উদাহরণ দিয়ে প্রভুপাদ তাৎপর্য বললেন যে ধান ক্ষেত থেকে যেমন অবাঞ্ছিত আগাছা তুলে ফেলা হয়, তেমনি কুরুক্ষেত্র নামক ধর্মক্ষেত্র থেকেও ধর্মরক্ষক ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে অবাঞ্ছিত গাছ আগাছারূপী ধৃতরাষ্ট্র তার পুত্র দুর্যোধন সহ অন্যান্যদের বিনাশ করা প্রয়োজন। প্রভুপাদ এটা মনোভাব ব্যক্ত করলেন। তো ধৃতরাষ্ট্রের যুদ্ধের ফলাফলের উপর পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাব নিয়ে সংক্ষিপ্ত কারণ তার পুত্ররা আপোষ মীমাংসায় রাজি যদি হয়ে যায় তাহলে এটা তার হয়েছে, সেটা আমরা তাৎপর্য বুঝতে পারছি। তো তাহলে আজকের এই আমরা এক প্রথম অধ্যায় প্রথম শ্লোক পড়লাম। আগামী ক্লাস থেকে আমরা কন্টিনিউ দ্বিতীয় নম্বর শ্লোক থেকে আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে আরেকটু আজকের ক্লাসের একটু রিভিউ আপনাদের পর্যালোচনা করছি। এই বিষাদ যোগে আমরা তাহলে 46খানা শ্লোক পাচ্ছি। প্রথম পরিচ্ছেদে আমরা ভূমিকার মধ্যে আমরা তিনটা বিষয় আমরা জানতে পারবো। 1 থেকে 27 নম্বর শ্লোকে, বিশেষ করে 1 থেকে 11 নম্বর শ্লোকে যুদ্ধের জন্য প্রস্তুতি, তারপর 12 থেকে 20 নম্বর পাণ্ডবদের জয়সূচক লক্ষণ আমরা দেখতে পাবো। 21 থেকে 27 আমরা ভগবান শ্রীকৃষ্ণের পদ্ম সেটা বুঝতে পারবো। দ্বিতীয় পরিচ্ছেদে আমরা 28 থেকে 46 নম্বরকে যদি ভাগ করি, তাহলে সেখানে আরেকটু ভেঙে ভেঙে আমরা বুঝতে পারি যে দয়া বা সহানুভূতি, যেখানে 28 থেকে 30 নম্বর শ্লোকে আলোচনা করা হবে, এবং 31 থেকে 35 নম্বর শ্লোকে উপভোগের বিষয় নিয়ে জানাবেন, অর্জুন জানাবেন। ভগবান প্রথমত কোনো কথা বলবেন না, এখন সব কথা অর্জুন বলবেন, ভগবান শুধু শুনবেন। ভগবান কখন বলবেন? ভগবান যখন অর্জুন প্রশ্ন করবেন, বলবেন যে আমি তো এখন অনেক কথা বললাম, এবার আমি সমস্ত কিছু বলে শুনে দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি। কার্পণ্য দোষ পহত স্বভাব পিছামিতাং ধর্ম সংমূঢ় চেতা যশ্রেয় সান্নিশ্চিতাং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধুমান। এবার আমি এখন তোমার কাছে সর্বত অবসর, তোমার শিষ্য, তুমি এখন আমাকে জ্ঞান উপদেশ প্রদান করো। আমার কাছে আর কোনো যোগ্যতা নেই, তুমি আমাকে এবার দাও জ্ঞান দাও। সেজন্য এই বিষয়গুলো সব ভগবান কি করবেন, তার সন্দেহ যেগুলো রয়েছে যুদ্ধ না করার পিছনে পাঁচটা যুক্তি, সেই যুক্তিগুলো খণ্ডন করবেন ভগবান। তো যেখানে পাঁচটা যুক্তিগুলো কি কি? প্রথম হচ্ছে দয়া বা সহানুভূতি জন্মিয়ে গেছে, উপভোগ বাসনা জন্মে গেছে, উপভোগ করতে পারবে না, পাপের ভয়, তারপর হচ্ছে কুল ধর্মের বিনাশ এবং সিদ্ধান্ত পাচ্ছে। সেগুলো আমরা আগামী ক্লাসে ধারাবাহিকভাবে পড়বো। তো আগামী ক্লাসে আর শুধু হিস্ট্রি আলোচনা হবে, চরিত্র আলোচনা হবে, কোন ভক্তের কি চরিত্র, উনি কিভাবে আসলেন, তার এই যোগ্যতাটা কেন হয়েছে, তার নাম কেন এটা দেওয়া হয়েছে, আমরা এক এক পর এক এক জনের বিভিন্ন রকমের চরিত্রগুলো দেখবো। প্রথম অধ্যায়টা শুধুমাত্র এইভাবেই শেষ হবে, পরিচিতি পর্বের মাধ্যম দিয়ে শেষ হবে, আর অর্জুনের সংশয় এই মাধ্যমে শেষ হবে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা একদম আত্মতত্ত্ব জ্ঞান আমরা লাভ করতে পারবো। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, স্বামী কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে বলতে পারো। হ্যাঁ, নয়নানন্দ প্রভু হাত তুলেছেন।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
হ্যাঁ মাতাজি।
প্রভু ছিল, আমরা মানে সবসময় দেখতেছি যে সঞ্জয়ের একটাই মানে পরিচয় পাচ্ছি, শুধু ব্যাসদেবের শিষ্য। আসলে সঞ্জয় কি ছিল? মানে পাণ্ডবদের বা কুরু বংশের কোনো কেউ ছিল কি সেটা বল।
হ্যাঁ, বংশে ছিল মানে হচ্ছে সে সঞ্জয় ছিল হচ্ছে ধৃতরাষ্ট্রের ড্রাইভার।
বাসের ড্রাইভার, রথ পরিচালনা ছিল, আর ব্যাসদেবের প্রিয় শিষ্য ছিল, সেটা তো বলেছি মাতাজি। আর এমনি বংশগতভাবে সঞ্জয়ের কোনো ক্রিয়া ছিল না। এভাবেই তেনারা যেভাবে আপনার দ্রোণাচার্য ছিলেন, কৃপাচার্য ছিলেন, ঠিক সঞ্জয় হচ্ছে এরকম একজন তাদের বিশ্বস্ত মানুষ একদম। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি ছিলেন ব্যাসদেবের প্রিয় শিষ্য এবং অত্যন্ত সত্যবাদী। তিনি কখনো পরাজিত হননি। এই সঞ্জয়কে নিয়ে যখনই আপনার যুদ্ধ করতে যেত ধৃতরাষ্ট্র, তো সবসময় যুদ্ধের মধ্যে তিনি জয়লাভ করতেন। সঞ্জয় যখন যেখানে অবস্থান করছে সেখানেই জয়লাভ করতেন। সেখানে সঞ্জয়ের নাম হচ্ছে, সঞ্জয়ের ব্যাখ্যা করে বলা হচ্ছে তিনি হচ্ছেন একজন জয়ী ব্যক্তি। আর তেমন ভাবে বংশের কোনো এরকম রক্তের সাথে কোনো সম্পর্ক নেই। দেবী মাতাজি বলুন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। তো প্রভু, আমরা যে পড়ছি মাহাত্ম্যের মধ্যে এখন শাস্ত্রম দেবী পুত্রগীতম, তারপরে গীতার মধ্যেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানে শুধু আমাকে স্মরণ করো, মানে শুধু কৃষ্ণের কথাই বলেছেন, কৃষ্ণকে পূজা করতে বলছে, সবকিছু কৃষ্ণকে। তো আমার প্রশ্ন হচ্ছে মানে আমরা মানে রাধা কৃষ্ণকে কেন একসাথে পূজা করি, বা অষ্টসখী কোনো কোনো মন্দিরে চার সখী, বা আমরা কখনো নৃসিংহদেবের পূজা করি, তারপরে হচ্ছে জগন্নাথ বলদেবের পূজা করি, মানে বিভিন্ন ক্যাটাগরি পূজা করি কৃষ্ণের সাথে সাথে।
আচ্ছা
তো কৃষ্ণ তো গীতা ও কোথাও বলে না যে নৃসিংহদেবকে পূজা করবে, জগন্নাথকে পূজা করবে, আমাকে রাধারানী স্মরণ করবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। আপনার এই প্রশ্নের উত্তর আপনি ভগবত গীতার এই যে শাস্ত্র করছেন এখানে সব পেয়ে যাবেন। কেমন? একটু সময় নিন, কেমন? একটু সময় নিন মাতাজি, সব আনসার আপনি হ্যাঁ, সব সব পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে প্রভু।
আমি ডিটেলস আলোচনা করছি না, কারণ অনেকটা সময় হয়ে গেছে।
মানে ওই আমার- হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আপনি ক্লাস করতে থাকুন, সব পেয়ে যাবেন একদম।
আচ্ছা ঠিক আছে।
সম্পদ এখন মাত্র সবে এক দেওয়া হচ্ছে, এক বিন্দু দেওয়া হচ্ছে, এখানে অশেষ জ্ঞান আলোচনা আছে, পাবেন, সব জানতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ ঠিক আছে, মানে আমাকে নন নন হিন্দুরা করে তো প্রশ্ন, আমার বন্ধু বান্ধবরা করে এত পূজা।
আপনি প্রথমে আপনি শুধু একটাই আনসার দিবেন, যে কৃষ্ণ হচ্ছেন সমস্ত দেবদেবতাদের উৎস এবং সমস্ত দেবদেবতারা কৃষ্ণ থেকে সৃষ্টি হয়েছে। এতে চা অংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দ্রিয়ারি বিপুলম লোকম মিলিয়ান্তি যুগে যুগে। সমস্ত অংশ কলাপুংস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে সবাই সৃষ্টি হয়েছে। সেজন্য সমস্ত যে দেবদেবতাদের কথা বলছে, সেই দেবদেবতারা ভগবান থেকে আসছে। কিভাবে আসছে একটা অবতার তত্ত্ব আছে। প্রথমে বলরামের সৃষ্টি হয়, বলরাম প্রকাশ হয়, তারপর চতুর্ভুজ প্রথম সংকর্ষণ, দ্বিতীয় সংকর্ষণ, তৃতীয় চতুর্ভুজ, এরপরে ভগবান থেকে ছয় ধরনের অবতার আসে: পুরুষ অবতার, গুণ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, যুগ অবতার, সপ্তবেশ অবতার। এভাবে করে করে আপনার এটা ডিটেলস আছে, কোন অবতার কখন আসে আমরা তো জানি না, আমরা শুধু এই অবতারগুলোকেই জানি, শুধুমাত্র যুগ অবতারগুলো জানি, কিন্তু পুরুষ অবতার সম্পর্কে জানি না, সপ্তবেশ অবতার সম্পর্কে জানি না। এগুলো যখন আমাদের অনেক বেশি জানা হবে তখন এই বিভ্রান্তি একেবারে কেটে যাবে। কৃষ্ণই যে ভগবান তা সত্য। ঠিক আছে, গীতা পড়ুন।
হ্যাঁ হ্যাঁ প্রভু, না রাধারানী সব পূজা করি তো, মানে সবসময় একজন রাধা কেন সেবা থাকবে?
বাইরে কৃষ্ণ আর রাধারানী, রাধারানী কৃষ্ণ।
মুসলিমরা যেমন মুসলিমরা যেমন একটা আল্লাহ বলে, তো ওদের শুধু এক আল্লাহ আর কিছু নাই।
ওই তো আপনি আপনার আপনি আপনাদের আপনাদের এক ঈশ্বর, একলা কৃষ্ণ আর সব, এটা মনে রাখবেন।
আমরা কেন রাধারানী সেবা করি? বৃত্ত, হ্যাঁ। হ্যাঁ সেটাই।
যারা জয়ছে তারে তৈচ করে নিত্য, যাকে যেভাবে নাচাচ্ছে সে সেভাবে নাচছে। হ্যাঁ, রাধারানী হচ্ছে ভগবান কৃষ্ণের অন্তরঙ্গ শক্তির প্রকাশ।
হুম।
তার অন্তরঙ্গ শক্তির দ্বারা তিনি চিৎ জগৎ প্রকাশিত করেন, এরকম চিন্ময় ব্যক্তিত্ব উপস্থাপন করেন আনন্দ আস্বাদন করার জন্য। ভগবান কৃষ্ণের মধ্যে চার প্রকারের কি আছে, বাহ্যিক গুণ আছে। তার মধ্যে একটা বাহ্যিক গুণ হচ্ছে লীলা মাধুরী। তিনি বিভিন্ন লীলা প্রকাশ করার জন্য এই ধরনের ব্যক্তিত্বদের তিনি নিয়ে আসেন। তার মধ্যে রূপমাধুরী, গুণমাধুরী, বেণু মাধুরী রয়েছে, তার ডিটেলস আছে। ঠিক আছে, এগুলো আমরা আস্তে আস্তে জানবো। হরে কৃষ্ণ। বিষয় বলুন।
হরে কৃষ্ণ প্রভু। ওই যে অম্বা, অম্বিকা আর হচ্ছে অম্বালিকা, তিন বোন ছিলেন, অর্থাৎ কাশীরাজের তিন কন্যা। তো প্রভু এই যে ধৃতরাষ্ট্র ছিলেন মানে কার পুত্র? একটু মানে ক্লিয়ার হওয়ার জন্য।
ধৃতরাষ্ট্র, হ্যাঁ বলেছি, প্রথম অম্বিকা, অম্বিকার পুত্র হচ্ছে ধৃতরাষ্ট্র।
আচ্ছা, আর অম্বালিকার পুত্র কি হচ্ছে পাণ্ডু?
আর হ্যাঁ, অম্বালিকার পুত্র হচ্ছে পাণ্ডু।
আর অম্বা তো প্রভু হচ্ছে যে পরে যে শিখণ্ডী হিসেবে যে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অম্বা হচ্ছে শিখণ্ডী হয়ে পড়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হরে কৃষ্ণ। আর কারো কোনো প্রশ্ন? আর কয়েকজন হাত তুলেছিলেন, অভিমন্যু কি জানা ছিল?
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। তো আমার এই এই প্রশ্ন, মাতাজি যে প্রশ্ন করছিল, দেবী মাতাজি, তো ওনার এই প্রশ্নে একটু যুক্ত করতে চাইছিলাম শুধু।
হ্যাঁ বলুন নাকি।
বলছে, আমি এই প্রশ্ন উত্তরে শ্রবণ করেছিলাম যে আমরা এখন বৈধি ভক্তি যাজন করছি, আর রাগানুগা স্তরে এখনো পৌঁছায়নি। তো সেইখানে প্রশ্ন উত্তরে প্রভু উত্তর দিয়েছিল যে আমরা যখন প্রথমে পড়াশোনা করি, হাই স্কুলে থাকি, তখন আমাদের সাবজেক্ট থাকে অনেকগুলো।
তো পরে যখন স্তরে ক্রমান্বয়ে উঁচু উন্নত স্তরে উঠতে যাই, তখন আমাদের সাবজেক্ট কমে আসে। যখন ভার্সিটিতে যাই তখন একটাই সাবজেক্ট হয়।
হ্যাঁ, খুব সুন্দর।
তো,
হ্যাঁ।
হ্যাঁ, এইরকম আমরা এখন রাগানুগা ভক্তিতে এখনো যাই নাই। তো আমরা এখন শুধু বৈধি ভক্তি পালন করছি, এই জন্য আমাদের সে সাবজেক্ট অনেকগুলো।
অনেকগুলো সাবজেক্ট, ভেরি গুড, খুব সুন্দর, হাততালি।
হ্যাঁ,
Thank you. এভাবে আমরা একে অপরের থেকে শিখতে পারি। সুন্দর, thank you.
হরে কৃষ্ণ প্রভু।
আচ্ছা, আর কারো কোনো মন্তব্য আছে, কিছু বলার আছে? তাহলে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। নেক্সট ক্লাসে দেখা হবে।